হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার ক্লাসিক থ্রি ফিফটির সাথে অনেক ভালো আছি। এই হচ্ছে আমার ক্লাসিক থ্রি ফিফটি, যেটা আমি ডেলিভারি নিই গতকালকে। গতকালকে ছিল শনিবার। আপনারা জানেন শনিবারে ব্যাংক বন্ধ থাকে। আর আমাকে ওরা ফোন দিয়ে সকালবেলা দশটার দিকে ফোন দিয়ে বললো যে আপনাকে আজকে বাইক ডেলিভারি নিতে হবে, আর না হলে হয়তোবা আরও কিছুদিন পরে। তো আমি জানি আর কিছুদিন পরে বলতে অনেক পিছায় যাবে আমার ডেলিভারিটা। তো এই জন্য আমি কী করি, তখন বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা ম্যানেজ করে পরে বাইকে বাইক ডেলিভারি নিতে তাড়াহুড়ো করে বারোটার সময় রওনা করলাম পাটগ্রাম থেকে, এবং দুটোর সময় গিয়ে শোরুমে পৌঁছাই। আমি রাস্তার মধ্যে এবং শোরুমে ঢোকার সময় যে ভিডিওগুলো করি সেগুলো মানে ক্যামেরা বারবার হ্যাং হচ্ছিলো, এই জন্য আর শর্টগুলো আর নিতে পারিনি। সো ভিতরে কিছু শর্ট ছিল, যেমন ক্যাশ কাউন্টারে টাকা দেওয়ার সময় এবং বাইকটা ডেলিভারি নেওয়ার সময়, সেই ভিডিওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই হচ্ছে
দুই আড়াই। এখন এটা বানান।
সো গাইস, এই যে বাইক ডেলিভারি নিতে যাচ্ছি। বাইক কি রেডি?
এই তারপর এখন নাও, আমাদের তুমি নাও।
হ্যাঁ, আপনারা জানেন প্রায় সাড়ে চার মাস অপেক্ষার পরে আমি আমার সেই কাঙ্ক্ষিত আবেগের বাইকটি হাতে পাই। সেটা হচ্ছে আটই মার্চ, প্রায় সাড়ে চার মাস, এটা কিন্তু অনেক লং টাইম। আর আমি জানতাম যে বাইকটা যদি ওই দিন আমি ডেলিভারি না নেই তাহলে হয়তোবা আর কবে বাইক পাবো কারণ ঠিক নেই। আর সামনে ঈদ, ঈদের সময় যদি বাইক না থাকে তাহলে তো একটা বুঝতেই পারছেন কেমন একটা ব্যাপার হয়ে যাবে। আর এই হচ্ছে আমার বাইক। তো চলুন বাইকটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সত্যি বাইকটা যখন আমি রাইড করে রংপুর থেকে পাটগ্রামে আসলাম, মানে সেই মনেই হলো না যে আমার আমি এত দূর রাস্তা বাইকটা রাইড করলাম। আর যারা Royel Enfield কখনো লং রাইড বলতে সত্তর আশি একশো কিলো মিনিমাম এরকম রাইড করেননি, তারা হয়তো এর ফিলটা বুঝতে পারবেন না। হয়তো বা হঠাৎ দুই এক কিলো চালানোর পরে এটার ফিলটা বোঝা যাবে না। আর আমি আমার বাইকটা খুব ভালোভাবে মেনটেন করছি, কারণ এই বাইকটা আমার অনেক লং টাইম রাখার প্ল্যান আছে।
সো ওরা আমাকে শোরুম থেকে বলেছিল যে প্রথম পাঁচশো কিলো আপনি সিক্সটির মধ্যে রাখবেন। তো আমি তার থেকেও কমে চালাচ্ছি, ফিফটির মধ্যে চালাচ্ছি। সো এই পাঁচশো কিলো যখন রাইড করা শেষ হবে, তারপরে সার্ভিস করে নিতে হবে। সার্ভিস করার পরে আবার পনেরোশো কিলো, I mean দুই হাজার কিলো পর্যন্ত সেভেন্টিতে আবার চালাতে হবে। এরপরে পনেরোশো কিলো আবার সেভেন্টিতে, তখন আমি আবার হয়তোবা আর দশ ইনক্রিজ করব। কারণ বাইকটার প্রথম যে ব্রেকিং পিরিয়ডটা, এটাতেই একটা বাইকের লংজিভিটি ডিপেন্ড করে। আপনারা সবাই ভালো থাকবেন। এরপরে আবার আরও নতুন ভিডিও আসবে। আর ইনশাআল্লাহ দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।